বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez চৌধুরী বলছি। আপনারা দেখতে পাচ্ছেন, ছাত্ররা আমাদের প্রতিনিয়তই শেখাচ্ছে যে কিভাবে দেশটাকে সুন্দর রাখতে হয়, কিভাবে দেশ পরিচালনা করতে হয়। আপনি দেখেন, ছাত্ররা রাস্তায় নেমে এসেছে, তারা ট্রাফিক সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে পুলিশের অ্যাবসেন্সে, ট্রাফিক পুলিশের অ্যাবসেন্সে তারা করতেছে, তারা রাস্তা ক্লিন করতেছে, পরিষ্কার করতেছে। সেটা আমাদের যারা রাজনৈতিক কর্মী জনসাধারণ আছে তাদেরকে শেখাচ্ছে প্রতিনিয়ত। আপনাদের আসলে দায়িত্বটা কি বেসিক্যালি? একজন রাজনৈতিক কর্মী, সমাজসেবক বা যারা আপনারা কাজ করতে চাচ্ছেন, এসব মিছিল মিটিং না করে আপনারা জনগণের পাশে দাঁড়ান। এইসব মিছিল মিটিং এখন আর প্রয়োজনীয়তা নেই। আপনি যখন প্রয়োজন হবে তখন করবেন। এখন রাষ্ট্র বিনির্মাণের সময়। আপনারা প্রতিটি সমাজে, প্রতিটি মানুষের ঘরে ঘরে যান, তারা আপনারা জিজ্ঞেস করেন আপনার বিগত 15 বছর কী কী প্রবলেম ফেস করেছেন, আপনাদের কী কী সমস্যা আছে, এগুলো নোট করেন। ঘরে ঘরে গিয়ে সবার কাছ থেকে নোট নেন, তারপর এটা প্রতিকারের ব্যবস্থার জন্য প্ল্যান করেন, দেন আস্তে আস্তে এটা বাস্তবায়ন করেন। আপনারা মিছিল সমাবেশ করতেছেন, আনন্দ র্যালি করতেছেন, কেউ ভাঙচুর করতেছে, এটা তো রাইট ওয়ে না। আপনারা প্লিজ, আপনারা ডিসিপ্লিন ওয়েতে কাজ করুন। এখন আগের মতো গতানুগতিক রাজনীতি কিন্তু সবাই খায় না। আপনারা যে যাই বলুক না কেন, এগুলো চলে না এখন, এসব চলবেও না। আগামীতে সব কিছু নোট হবে। আপনারা দেখেন, ছাত্ররা প্রতিটা কর্মের হিসাব নিয়েছে, প্রতিটি কর্মের জবাব দিয়েছে। আবার আগামীতে যারা আসবে তাদেরও জবাবদিহিতার মধ্যে আসতে হবে, জবাবদিহি করতে হবে। So be careful. আপনারা যারা রাজনৈতিক কর্মী আছেন, সমাজসেবী আছেন, নাম করছে না, আপনারা জনগণের পাশে থাকুন, জনগণের সাথে কাজ করুন, জনগণের কল্যাণে কাজ করুন। Very simple. আরেকটা বিষয় হচ্ছে যে, দেখুন, আমি বলতেছি না যে বাংলাদেশের প্রবলেম রাতারাতি সমস্যার সমাধান হয়ে যাবে। সমস্যার জন্য একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করুন, আপনাদের ভিশনকে তুলে ধরুন, কিভাবে কাজ করবেন এটা আমাদেরকে জানান, যার যার সেক্টর থেকে। সবাই ডিসাইড করবে, জনগণ, কে ক্ষমতায় আসবে, কাকে নিতে হবে, এটা সম্পূর্ণ জনগণ সিদ্ধান্ত। কেউ কেউ ভাবতেছে হয়তো বা কেউ তো মারতো খালি আমরা মনে হয় ক্ষমতায় চলে আসবো। যে হোক, আমি নেম মেনশন করতেছি না, এটা সব দলের জন্য প্রযোজ্য, যারা আগামীতে কাজ করতে চান। এত সহজে ছাত্ররা আপনাদের পছন্দ করে ফেলবে, এটা ঠিক না। কারণ বিগত সরকারের সবাই সবাইকে জানে কম বেশি। হ্যাঁ, পরিবর্তন যদি আপনারা চান, মানুষ যে কোনো সময়, যে কোনো সময় থেকে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে। পরিবর্তন আমি কালকে করিনি বিধায় আমি আজকে করতে পারবো না, এমন কোনো বিষয় নেই। যখন আপনি যেদিন স্থির হন, আপনি যদি ডিটারমাইন হন যে আমি এখন থেকে দেশের পরিবর্তনে কাজ করবো, নিবেদিত থাকবো, তখন আপনি করতে পারবেন, আপনার জন্য সুযোগ আছে। তবে কি করবেন, কিভাবে করবেন, সেটা অবশ্যই আমাদের জানাতে হবে। এই জেনারেশন সব জানতে চায়, বুঝতে চায়। তারা মানুষকে যেভাবে খুব দ্রুত কাছে টেনে নেয়, আবার মানুষকে ফেলেও দেয়। যে অন্যায় করে সেটা সামনাসামনি বলে। সো প্লিজ, এখন আপনারা সবার পাশে থাকুন, ঘরে ঘরে যান, কাজ করুন, রাস্তায় রাস্তায় না থেকে মানুষের সাথে থাকুন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।